হাই ফ্রেন্ডস, আজকে শুভ ষষ্ঠী, তো বেরিয়ে পড়লাম। আজকে একটু মাস্টারমশাইয়ের বাড়ি যাব, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আজকের লুকটা কেমন লাগছে একটু জানিও। শাড়ি তো বেশি পরা হয় না, মাঝে মধ্যে পরি কোনো অকেশনে। তো তোমরা একটু বলো কেমন লাগছে, আর আমার পরিমাকে কেমন লাগছে অবশ্যই জানিও তোমরা। এই যে আমার পরিমা, হাই করে দাও, শুভ ষষ্ঠী বলে দাও সবাইকে। শুভ ষষ্ঠী সবাইকে, শুভ ষষ্ঠীর শুভেচ্ছা জানাচ্ছি। মেন রাস্তায় চলে এসেছি, আমাদের টোটো দাঁড়িয়ে আছে, টোটোতে করে যাব এখন। যেতে যেতে তোমাদের সাথে কথা বলছি, সাথে থাকো। পাঁচ মাথার মন্দির বাবা নড়ছে। আমরা এখন হাই রোডে উঠবো। শিউলি ঝরা ভোরে পুজো পুজো গন্ধ, বাতাস গন্ধে মাতাল করে। আমরা প্রায়ই চলে এসেছি, পাড়ার মধ্যে ঢুকে গেছি। জানি না কতটা কি করতে পারবো, মাইক চলছে চারিদিকে।
ও মা, কোথায় যাচ্ছ?
এসো।
হ্যালো বন্ধুরা, এটা
আমরা চলে এসেছি মাস্টারমশাইয়ের বাড়ি। দিশা রানী পুজো দিচ্ছে, মাস্টারমশাই রান্না করছে। তোমাদের দেখাচ্ছি। মাস্টারমশাই খালি গায়ে, যা মাস্টারমশাইকে দেখাতে পারবো না। হ্যাঁ, এই যে আমার দিশা রানী পুজো দিচ্ছে। ও দিশা, একটু হাই করে দাও, শুভ ষষ্ঠী বলে দাও। ও এখন পুজো দিচ্ছে। ও একটু পরিমার ব্যাগ দেখে নাও তো তোমরা, ও ব্যাগ দেখানোর জন্য ব্যস্ত হয়ে গেছে। বন্ধুরা দেখো, মাস্টারমশাই রিটায়ার হয়েছেন এই 3-4 দিন হলো। তো সবাই এত ভালোবাসে মাস্টারমশাইকে। আর এক মাস্টারমশাই উনি এই ব্যানারটা মাস্টারমশাইয়ের জন্য রেডি করেছেন।
ভীষণ ভালো মানুষ মাস্টারদা। এই যে ওনাকে এই ট্রফিগুলো দিয়েছে, ট্রফি না, এটা মানপত্র দিয়েছে। এই যে মানপত্র দিয়েছে ওনাকে, খুব সুন্দর। তোমরাও একটু জানিও। তো বন্ধুরা, খেতে বসে গেছি। আজকে ষষ্ঠীর দিনে আমাদের এখানে কি খাওয়া দাওয়া, মাস্টারদা কি রান্না করেছে সেটাই দেখাচ্ছি তোমাদের। এই যে খিচুড়ি আর ঘ্যাট, এখন ঘি দিচ্ছে।
এটা কি মা?
এটা হলো ষষ্ঠীর খাওয়া দাওয়া। তোমরা কি খাওয়া দাওয়া করছো অবশ্যই জানিও কমেন্টসে। আর আমি আর ভিডিওটা বড় করছি না, আমার বাড়ি যেতে লেট হবে।
আর চামচ
অন্য আর একদিন আর একটা ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পুজো করো।
হ্যাঁ, তাই দেখছি মাকে দিয়েছে।
বাই।